ভাই বোনের বন্ধনকে উদযাপন করতে rakhi উৎসব পালন করা হয়। কিন্তু ইতিহাসে এমন কিছু কিছু ঘটনা আছে যখন একটি rakhi কোনো ব্যক্তি বা রাজ্যকে ধ্বংসের হাত থেকে সুরক্ষিত রেখেছে। ঠিক কবে থেকে এই উৎসবের প্রচলন হয়েছিল তার সঠিক তথ্য পাওয়া যায় না। ভারতের ইতিহাসে অবশ্য বিভিন্ন সময়ে রাখিকে ব্যবহার করা হয়েছে গুরুত্বপূর্ণ রাজনৈতিক কৌশল হিসেবেও। শোনা যায় খ্রিস্টপূর্ব 326 সনে হাইদাসপেসের যুদ্ধের আগে গ্রিক বীর আলেকজান্ডারের স্ত্রী রোক্সানা রাজা পোরাসকে rakhi পাঠিয়েছিলেন, অনুরোধ করেছিলেন যুদ্ধে পুরু যেন আলেকজান্ডারের কোনো ক্ষতি না করেন। সেই রাখির পবিত্রতাকে সম্মান জানিয়েছিলেন পুরু। যুদ্ধে তিনি আলেকজান্ডারকে আক্রমণ করা থেকে বিরত রাখেন নিজেকে। যুদ্ধরত রাজ্যগুলির মধ্যে শান্তিপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে rakhi একটি কূটনৈতিক হাতিয়ার হিসেবে বহুবার ব্যবহার করা হয়েছে। আবার হুমায়ুনের শাসনকালে চিতোরের রানী কর্ণাবতী হুমায়ুনকে rakhi পাঠিয়েছিলেন। সেই সময় বাহাদুর শাহের বাহিনী চিতোর আক্রমণ করতে উদ্যত হয়েছিল। রাজাকে রক্ষা করতে rakhi পাঠিয়ে হুমায়ুনের সাহায্য চেয়েছিলেন চিতোরের রানী। শোনা যায় হুমায়ুনও সেই রক্ষাবন্ধনকে সম্মান করেছিলেন, চিতোর রক্ষা করতে পাঠিয়ে দেন তার বাহিনীকে। rakhi বন্ধন উৎসব শুধু ভাই বোনের উৎসব নয়, বরং গুরু শিষ্যরাও একে অপরকে rakhi বাঁধতে পারেন। তেমনই rakhi বন্ধন হলো একটি সূত্র যা উভয়ের জন্য পারস্পরিক সুরক্ষার প্রতিশ্রুতি দেয়। দৈত্যরাজ বালি ছিলেন বিষ্ণুর ভক্ত। বিষ্ণু বৈকুণ্ঠ ছেড়ে বালির রাজ্য রক্ষা করতে চলে এসেছিলেন। বিষ্ণু স্ত্রী লক্ষ্মী স্বামীকে ফিরে পাওয়ার জন্য এক সাধারণ মেয়ের ছদ্মবেশে বালিরাজের কাছে আসেন। লক্ষ্মী বালিরাজকে বলেন তার স্বামী নিরুদ্দেশ, যতদিন না তার স্বামী ফিরে আসছেন ততদিন বালি যেন তাকে আশ্রয় দেন। বালিরাজ ছদ্মবেশী লক্ষ্মীকে আশ্রয় দিতে রাজি হন। শ্রাবণ পূর্ণিমা উৎসবে লক্ষ্মী বালিরাজের হাতে একটি rakhi বেঁধে দেন। বালিরাজ এর কারণ জিজ্ঞাসা করলে লক্ষ্মী আত্মপরিচয় দিয়ে সব কথা খুলে বলেন। এতে বালিরাজ মুগ্ধ হয়ে বিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরে যেতে অনুরোধ করেন। বালিরাজ বিষ্ণু ও লক্ষ্মীর জন্য সর্বস্ব ত্যাগ করেন। সেই থেকে শ্রাবণ পূর্ণিমা তিথিটি বোনের রাখিবন্ধন হিসেবে পালিত হয়। অনেকে বলে থাকেন যমুনা তার ভাই যমের হাতেও rakhi বেঁধেছিলেন এই দিনে। এটাও প্রচলিত মত।
রাখি বন্ধন উৎসব প্রথমে ভাই বোনের উৎসব ছিল না, বরং রাখির যখন প্রচলন হয় তখন সেটি স্বামী স্ত্রীর মধ্যেই পালন করা হতো। তবে শাস্ত্রমতে যে কেউ যে কোনো কাউকেই রাখি বাঁধতে পারে। ভাই বোনের উৎসব হিসেবে রাখি কবে হয়েছে সেটি সঠিক জানা যায় না। মহাভারতে আছে, একটি যুদ্ধে কৃষ্ণের কবজিতে আঘাত লেগে রক্তপাত শুরু হলে পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদী তার শাড়ির আঁচল খানিকটা ছিঁড়ে কৃষ্ণের হাত বেঁধে দেন। এর পরিবর্তে কৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করার প্রতিশ্রুতি দেন। পরে যখন কৌরবরা পাশা খেলায় দ্রৌপদীকে অপমান করে তার বস্ত্রহরণ করতে চেষ্টা করেছিল, তখন কৃষ্ণ তার সম্মান রক্ষা করে সেই প্রতিদান দেন। বলা হয়ে থাকে এইভাবেই রাখি বন্ধন উৎসবের সূচনা হয়েছিল। কথিত আছে, রাখি বন্ধনের দিন গণেশের বোন গণেশের হাতে একটি রাখি বেঁধে দেন। এতে গণেশের দুই ছেলে শুভ ও লাভের হিংসা হয়। তাদের কোনো বোন ছিল না, তারা বাবার কাছে একটি বোনের বায়না করে। গণেশ তখন কোনো উপায় না দেখে তার দুই স্ত্রী ঋদ্ধি এবং সিদ্ধির অন্তর থেকে নির্গত অগ্নি থেকে একটি কন্যা সৃষ্টি করেন, যাকে আমরা সন্তোষী মাতা নামে চিনি। সন্তোষী মাতা এরপর তার দুই ভাই শুভ এবং লাভের হাতে রাখি বেঁধে দেন। অনেকে মনে করেন এ থেকে রাখির উৎসবের প্রচলন হয়। পুরাণের কাহিনী থেকে জানা যায়, দেবরাজ ইন্দ্রের স্ত্রী শচী রক্ষাসূত্র বাঁধা শুরু করেছিলেন। অর্থাৎ সর্বপ্রথম শচী তার স্বামীকে রাখি বেঁধেছিলেন যখন তার স্বামী দেবরাজ ইন্দ্রকে বৃত্তাসুরের সঙ্গে যুদ্ধ করতে যেতে হয়েছিল। যদিও রাখি বন্ধন ভাই ও বোনের মধ্যে প্রীতিবন্ধনের উৎসব, 1905 সালে বঙ্গভঙ্গ প্রতিরোধ করবার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন। তিনি কলকাতা, ঢাকা ও সিলেট থেকে হাজার হাজার হিন্দু ও মুসলিম ভাই ও বোনকে আহ্বান করেছিলেন একতার প্রতীক হিসেবে রাখি বন্ধন উৎসব পালন করার জন্য। সেই সময় দেশে ধর্মীয় অসহিষ্ণুতা চরম পর্যায়ে ছিল। কিন্তু 100 বছরেরও বেশি সময় আগে হিন্দু ও মুসলিম এই দুই সম্প্রদায়ের মধ্যে একতা আনার জন্য রাখি বন্ধন উৎসব পালন করা হয়েছিল।
19 শতকে আমাদের বাংলায় জাতীয়তাবাদী আন্দোলন চরম পর্যায়ে ছিল, যা ছিল ব্রিটিশ সাম্রাজ্যের কাছে অপরিমিত ভয়ের কারণ। এই জাতীয়তাবাদী আন্দোলনকে দমন করার জন্য ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নেয় তারা বাংলাকে দুই ভাগে ভাগ করবে। সেই সময় রবীন্দ্রনাথ সহ গোটা ভারতের বিভিন্ন নেতা এই সিদ্ধান্তের সমালোচনা করেছিল এবং বঙ্গভঙ্গের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। 1905 সালের জুন মাসে লর্ড কার্জন বঙ্গভঙ্গের সিদ্ধান্ত নেয় এবং 1905 সালের আগস্ট মাসে বঙ্গভঙ্গের জন্য আইন পাশ করা হয়। এই আইন কার্যকরী হয় 16ই অক্টোবর 1905। শ্রাবণ মাসে হিন্দু ভাই বোনদের মধ্যে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলা এবং ব্রিটিশদের বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্যই সবাইকে রাখি বন্ধন উৎসব পালন করার জন্য আহ্বান করেন। রবীন্দ্রনাথ এই দিনটির উদ্দেশ্যে একটি গানও লিখেছিলেন। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল। রাখি বন্ধন উপলক্ষে রবীন্দ্রনাথ আরও দুটি গান রচনা করেছিলেন। একটি হলো জগতে আনন্দ যজ্ঞে আমার নিমন্ত্রণ, আরেকটি হলো প্রভু আজি দক্ষিণ হাত রেখো না ঢাকি। রাখি বন্ধনের মূল উদ্দেশ্য হল ভাই বোনের মধ্যে ও একে অপরের মধ্যে সুরক্ষার বন্ধন তৈরি করা। তবে এর পেছনের কিছু কাহিনী আমাদের ইতিহাস ও সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। শ্রাবণী পূর্ণিমার তিথিতে রাখি বন্ধন পালিত হয়। এই কারণে শ্রাবণী পূর্ণিমাকে রাখি পূর্ণিমা বলা হয়ে থাকে। বোনেরা এই দিন ভাইয়ের হাতে রাখি বা রক্ষাসূত্র পরিয়ে তার মঙ্গল কামনা করেন, আর ভাই বোনকে সারা জীবন রক্ষা করার প্রতিশ্রুতি দেন। তার সঙ্গে চলে উপহার দেওয়া ও মিষ্টি মুখের পালা। এইভাবেই রাখি বন্ধন উৎসব পালন করা হয়।